আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে রাত 3টে। এখন উঠেছি সেহরি খেতে। বাড়িতে সবাই ডেকেছি, আমিও উঠেছি। যাই হোক, রমজানের শুভেচ্ছা জানাই সবাইকে। রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সেহরি খাওয়া থেকে একদম ইফতার পর্যন্ত সব কিছুই দেখাবো A to Z ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক।
তো এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা বাটিতে অল্প কটা ভাত আর এই যে গরম গরম দুধ। তো দুধ ভাতই খাই আমি আর কি ভোরবেলায়।
এখন 4:41 বাজে, এখন নামাজ পড়তে যাচ্ছি। সেহরি খাওয়া হয়ে গেছে, খাওয়া তোমাদের আর দেখালাম না। যাই হোক, সেহরি খাওয়া হয়ে গেছে। এখন 4:41 বাজে, এখন নামাজ পড়তে যাচ্ছি একা একাই। তো একেবারে মসজিদে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমি মসজিদে পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ। আর নামাজ পড়ার জন্য সব ভিতরে বসে আছে, সবাই নামাজ পড়বে টাইম হলেই।
এখন 8:10 বাজে, আর এখন আমি রিয়ানের পাঠাচ্ছি বাজারে ছোলা কিনতে। এই যে রিয়ান রয়েছে, নাও প্যাকেট নাও, আর নাও ছোলা নিবা 2 কেজি ইফতারের জন্য।
ঠিক আছে, 2 কেজি।
বন্ধুরা, রিয়ান ছোলা নিয়ে এসছে, তোমরা দেখলেও ছোলা আনতে গিয়েছিলো সকালবেলা, সেটা ভিজাতে দেওয়া হয়েছে, কারণ ছোলা ভেজাতে একটু টাইম লাগবে। আর ভেবেছিলাম বাজারে যাব না, তো যেতে হবে। রাহুল ভাই ফোন করলো, সবে মাত্রই ফোন করলো। আর এখন 12টা বাজে, বাজারে যেতে হবে, কারণ মসজিদের যাবতীয় যে রোজদের আছে তাদের ইফতারের দায়িত্ব, পুরো অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব আমাদের উপরে। তো তার জন্য বাজারে যাবো কিছু কেনাকাটা করতে। আর তোমাদের বলেছিলাম A to Z সব কিছুই দেখাবো, একেবারে সেহরি থেকে ইফতার পর্যন্ত কী করছি সারাদিন। তো এতক্ষণ একটু শুয়ে শুয়ে একটু গেম টেম খেলছিলাম। যাই হোক, এখন রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। রাহুল ভাই আসলেই দুই ভাই বেরিয়ে যাব বাজার করতে।
তো বন্ধুরা, ইফতারের জিনিস নিতে হবে, তো সর্বপ্রথম আমরা খেজুর দিয়ে শুরু করছি। এই যে দেখতে পাচ্ছ আমরা খেজুর দেখছি কোন জিনিসটা ভালো আর কি, সব কিছু দেখে শুনে নিতে হবে যেহেতু। আর অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট, তার জন্য প্লেট নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা প্লেটের সাইজগুলো দেখছি আমরা, যেটা ভালো লাগে। আর কিছু ফল টল নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এগুলো নেওয়া টেওয়া হয়ে গেল, তো আমরা এবার বাড়ি ফিরবো।
বাজার থেকে সব কিছু কেনাকাটার পরে ওইগুলো মসজিদে রেখে এসেছি। আর মসজিদে রেখে আসার পরে একটু স্নান টান করে একটু ঘুম দিলাম হালকা করে। এখন আবার যাচ্ছি নামাজ পড়তে মসজিদে। তো যাই হোক, ওইখানে গিয়ে আবার সব কাটাকুটো করতে হবে। তো একেবারে মসজিদে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি মসজিদে চলে এসেছি, এখন আজান দিচ্ছে, তো আর নামাজ পড়ে তারপরে আবার কাজ করতে হবে। এই যে আমাদের যে ইফতারগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম সেইগুলো কাটাকুটা চলছে আর কি, সবাই কাটছে। এখানে দেখতে পাচ্ছ শসা রয়েছে, তরমুজ কাটাকুটে চলছে, আর এই যে অনেকগুলো প্লেট আর গ্লাস রাখা রয়েছে, সব কিছুই হবে। এখনও কেউ আসেনি, এই যে এখানেই আমাদের ইফতার করা হবে আর কি। তো যাই হোক বন্ধুরা,
এখন 5:15 বাজে, আর 5:49 ইফতার। আমরা এসেছি এখন সিঙ্গাড়া নিতে। সবার দায়িত্ব যেহেতু, নিজেরা তো একটু ইয়ে করে বসতে পারবো না আর কি, নিতে হবে জিনিসপত্র সব কিছুই, সবার দায়িত্ব যখন দিয়েছে আমাদের উপরে।
তো এই যে দেখতে পাচ্ছ এই দোকান থেকে সিঙ্গাড়াটা নেবো আমরা। বন্ধুরা আমরা সিঙ্গাড়া নিতে গেছিলাম আর এসে দেখি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
এই যে আমাদের ইফতার সব সাজানো হচ্ছে,
তো এখনও এখানে অনেক কিছু দিতে বাকি আছে, ওরা সবাই দিচ্ছে আর কি।
কোনো মানুষজন আসেনি, কেউ আসেনি সেরকম।
আর এই যে দেখতে পাচ্ছ এখনও কেউ আসেনি, আর এখানে দেওয়া হচ্ছে আমাদের পরেই দায়িত্ব।
তো আর এখন এত টাইম সমস্যা যে কি বলে এটা, দাঁতন নিয়ে চলে এসেছি মসজিদে। দাঁতন করতে করতে ভিডিও করছি, এদিকে সাজাচ্ছে। আমরা সবে সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আসলাম। দেখো কি ইফতারে কী কী আছে সব কিছুই দেখাবো তোমাদের। টাইম হয়ে গেছে সেই 3:30 থেকে এখন 6:30 বাজতে গেল, 5:30 সরি। সেই থেকে না খেয়ে, তোমরা জানো রোজার সময় কিছুই খাওয়া যায় না, যারা রোজা থাকে কম বেশ। লাইন করে দিচ্ছে, এই যে সব লাইন হচ্ছে, এইখানে মানুষজন সব বসাবস করে বসবে, এখানে সব ইফতার করবে। একটা প্লেটে কি কি দিয়েছে আর দেখতে পাচ্ছ, একটা মিষ্টি আছে, সিঙ্গারা, খেজুর আছে, শসা আছে। এভাবে এভাবে প্রত্যেকটা করে দেওয়া সব লাইন করে।
আর এই যে বন্ধুরা আমার ইফতার, আমিও যেহেতু রোজা আছি তো ইফতার করতে হবে। তো সবাই অপেক্ষা করছে আজানের জন্য, আর কোয়ালিটিটা একটু খারাপ দেবে, আজান দেওয়ার সাথে সাথে সবাই ইফতার করলো। আর বন্ধুরা আমরা তার ইফতার করতে থাকি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।